যুব দলের সাধারণ সম্পাদক।
আবার।
আমি জাফর মির্জা, বোরহানউদ্দিন পৌর যুব দলের সাধারণ সম্পাদক। আমি আজকে যে কোনো কারণে আমি বাসায় থাকতে পারি নাই, বাসায় ছিলাম না। আমি 1টা 1:30টার দিকে আমার কাছে ফোন আসলো যে আমার বাসায় গন্ডগোল চলতেছে। কারা? জসিম ক্যাডার এবং অলি পালোয়ান আর হলো ইসমাইল, এর নেতৃত্বে 20-30 জন লোক লই আয়া আমার বাসার সামনে আসছে। আইসা আমার ছোট ছোট বাচ্চা আছিল দুইটা, আমার একটা ছেলে একটা মেয়ে, দুইটা বাচ্চা আইসা, আসার পরে আমার স্ত্রী আইসে লাঠি সোটা লইয়া আড়াই দিকে আসছে। আমার এই বাচ্চা দেখা চিল্লাচিল্লি করতেছে, মামা করে চিল্লাচিল্লি করতেছে। তখন আমার বাচ্চার মুখ চাইপে পানিতে মেলা মেরে ফালাই দিছে। আমার তিনটা বাচ্চা বোরহানউদ্দিন হাসপাতালে ভর্তি অবস্থায় আছে এবং আমার বাসার ভিতরে সকল কিছু ভাঙচুর করিয়া সকল কিছু নিয়ে গেছে গিয়া। আমার বাসায় আমি আমার মেয়ে বিয়ে দিছি নতুন, ওই মেয়ের আত্মীয় স্বজন ছিল, তাদেরকেও মারধর করছে, আমার স্ত্রীর মারধর করছে, আমার ভাগ্নিরে ফিটাইয়া নাক ফাটাইয়া লইছে, ফাটাইয়া এরা হাসপাতালে আছে এবং থানায় আছে। থানায় মামলা দেওয়ার জন্য গেছে, থানায় মামলা দিয়া চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে এখন আছে। এবং আমার মেয়ে যে বিয়ে দিছি, ওর জিনিসপত্র, টাকা পয়সা, আমার টাকা পয়সা ছিল, আমি মেয়ে উঠিয়ে দিমু, এই টাকা পয়সা সহকারে জিনিসপত্র সমস্ত কিছু নিয়ে গেছে। জামাই বাড়ির থেকে যা দিছে সব কিছু ভাঙচুর করে নিয়ে গেছে গিয়া। আমি এই বিচার, এর সঠিক বিচার আমি দাবি করছি আমার নেতা আলহাজ হাফিজ ইব্রাহিমের কাছে এবং ভোলা জেলার যত প্রশাসন আছে, বোরহানউদ্দিন থানা, এসপি সাহেব, ডিসি সাহেব এবং নৌবাহিনীর যারা আছে সকলের কাছে এর সঠিক বিচার আমি দাবি করছি। এই সন্ত্রাসীর বিচার চাই আমি।